এ অনু, দাদুর ঘর আটকাস নাই? হ্যাঁ? এ অনু, দাদুর ঘর আটকা। এই দেখো। অনু রে, ওরা কান্দাইস না। তো কোথায় রয়েছে? হ্যাঁ? এ গুড়গুড়ি, কি করো? হাঁটো, দুয়ে দিয়ে হাঁটো, দুয়ে দিয়ে হাঁটি হাঁটি খেলা করো তো বাবা।
কি?
দুয়ে হাঁটি হাঁটি খেলা করো।
বাবা, মা।
ওখানে খেলা করো।
খেলবো?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। দিদিরে কগা মুছাই দিতে যাও। দিদিরে কগা মুছাই দেবে, যাও। দিদি মুছাই দেবে, যাও। এখানে আসে না। এখানে আসে না। বসার জায়গা নাই ওখানে।
হ্যাঁ?
বসার জায়গা নাই।
নাই।
আর আলু লাগবে না।
হ্যাঁ?
আলু লাগবে না।
না। দেবো?
না।
হ্যাঁ?
না।
এটা দেবো?
দেখা তো লিজা কি করে, যা।
আনা।
দেখায়, লিজারে দেখায়, যা। যাও, যাও, যাও। ওই দেখ লিজা কথা কয়, যা। লিজা কথা কচ্ছে, যা।
যাবো?
বলো, বলে ফেলো। রান্না করছি দোকান থেকে এসে। রাতে শাক খেতে নেই, কিন্তু আমি শাকই রান্না করবো। এই দেখো পুঁই শাক। বলো।
তুমি কোথায় যাচ্ছ? আর ধোয়াতে হবে না। দাদা খাওয়াই দেবে?
বলো। এই দেখো রান্না বসিয়েছি। উফ, এত গরম, গরমে আর থাকা যাচ্ছে না গো।
তো ভাত খাওয়া যাবো না কথা। তুমি এবারে বসালে বসাই নাও। হাওয়া দিচ্ছি দাদা, আমি হাওয়া দিচ্ছি না। আসলে দাদা, কালকে আমরা এই খাবো আবার। দাদা নিয়ে সেই দিচ্ছে কেক কাটবো। দাদা কেক কাটবে। তোমার জন্মদিন সামনের মাসে।
হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি, হাঁটি হাঁটি করো। হ্যাঁ হ্যাঁ, হাঁটি করো। এখানে আসে না, এখানে আসে না, হাঁটি করো, হাঁটি হাঁটি খেলো তো বাবা।
হ্যাঁ।
লেফট রাইট খেলো, লেফট রাইট যাও, লেফট রাইট। এগুলো নেয় না, এগুলো নেয় না, নেয় না,
হুম। কো
এগুলো নেয় না,
এইটা দেবো।
না না।
ও এনে দো।
Happy birthday to you. হ্যাঁ যাও, লিজারে বলে আসো গা, হ্যাপি বার্থডে। যাও বলে আসো গা, যাও যাও বলে আসো গা।
হুম। বলে দেবো না। হ্যাঁ।
দিদিরে বলো গা হ্যাপি বার্থডে।
কি বার্থডে?
যাও দিদিরে বলো গা, যাও। হ্যাঁ বড় দিদিরে বলো গা, যাও। হ্যাঁ
এখন না মানে উঠাই নাও।
বলো, গরমে টেকা যাচ্ছে না গো, এত গরম। কি করছো এখন? রান্না করছি গো, রান্না করছি, রান্না। যাও যাও যাও, হ্যাপি বার্থডে বলে আসো দিদিরে, যাও দিদিরে হ্যাপি বার্থডে বলে আসো। লিজারে হ্যাপি বার্থডে বলে আসো, যাও হ্যাপি বার্থডে বলে আসো, যাও হ্যাপি বার্থডে বলে আসো, যাও। ওটা ভালো না, পচা ফেলা, ভালো না পচা। এ দে, ওই যে ঘরে আছে, নিয়ে আয়, এইখানে নিয়ে আয় গা, ঘরে আছে, যা ঘরে ভালো তো আছে, যা নিয়ে আয় গা, যা। হ্যাঁ, বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। হ্যাঁ হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্ট, হাঁসখালি, বগুলা। তোমাদের বাড়ি কোথায় বলো? হ্যাঁ হ্যাঁ, না, হ আছে। কোটে পটে ফোটে, হ্যাঁ আছে। তোমাকে ভালো লাগছে, thank you. Hari Guru Govinda. হ্যাঁ দাও, বাটি কই বাটি? আহা,
একটা ম্যাজিক গাড়ি পিপ পিপ কিনে দেবো, সুইচ টিপে দিলি পিপ পিপ করবে, পিপ পিপ সেই গাড়ি কিনে দেবো।
খাবার to you.
করা যাবে। আহা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সি গাড়ি, ট্যাক্সি গাড়িতে সুইচ টিপে দিলে পিক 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 পিক।
নাও নিয়ে যাও, ধরো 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 ধরো, নিয়ে যাও, ধরো
হ্যাঁ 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 হ্যাঁ
নিয়ে যাও।
বাবা
হুম, ইস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবে।
হ্যাঁ যা।
হ্যাঁ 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 হ্যাঁ। Happy birthday to you, pip pip. হ্যাঁ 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 হ্যাঁ, পিপ পিপ।
ভেন্ডি সিদ্ধ খাওয়া ভাত, ভেন্ডি সিদ্ধ দে,
Happy birthday to you, pip pip.
ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, খাবা ভাত খাবা? তুমি তো তখন বললো ভেন্ডি আনতে গেল মাঠে আমার সাথে,
তোমাকে নাম্বারটা দেওয়া যাবে? আমাদের বাড়ি আসো, নাম্বারটা দেবো। এভাবে অনলাইনে তো নাম্বার দিতে নেই। ঠিকানা দিচ্ছি, বাড়ি চলে আসো।
হয়নি? ভেন্ডি সিদ্ধ খাওয়া খুলে খুলে। হ্যাঁ হ্যাঁ খাবা তুমি, খাই উঠে যাও।
হ্যাঁ হ্যাঁ যাবে না।
আমি আর হাত দেবো না ওখানের মধ্যে। আমি আর
হ্যাঁ
তখন তো গর্ব দেখছি। হ্যাঁ,
আচ্ছা
গর্ব দিলে শান্তি পায়।
এখন দিলে কি হবে?
কি করছিস তোমার?
কি করে তুমি
হ্যাঁ,
সত্যি কথা অনলাইনে দিতে নেই।
কি করে খাও, কি করে খাও?
আসো বাড়ি, অবশ্যই দেবো।
কি করছিস? এই আনতে তো
দেখাইছি হেঁটে বসে খাওয়াও। তবে তুমি খাইও খাবে আর ভেন্ডি শুধু টাকা খাওয়াবো। আমার দেখাচ্ছে ভগবান দেখিস না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো কেন?
বাবা, তাহলে আমার নাম্বারটা পাঠিয়ে দেবো। বাড়িতে আসো, নাম্বার দেবো, নেবো, দুটোই করবো। হ্যাঁ, কি আছে?
কেন মন খাচ্ছে, এমন করছো কেন? না না, মন খারাপ করছি না।
আছে। কাটি দাও।
দাও।
কাটিবা।
হুম, কাটি দেবো।
কাটি দাও।
হুম।
কাটি দাও, কাটি দাও, কাটি দাও, কাটি দাও, কাটি দাও।
না,
কাটি দাও, কাটি দাও।
দিছি, নিয়ে যা।
কাটি দাও।
আবার তুই ওর মধ্যে উঠিস।
কাটি দাও, কাটি দাও।
আমার বাড়ি হাওড়া। আচ্ছা আচ্ছা, thank you.
Thank you, thank you.
আমার মেয়ে পাশে থেকে বলছে thank you.
Thank you.
আমরা যাই, বড় বাজার অবধি যাই। আমার দর্জি দোকান আছে তো, মাল আনতে যাই। লালবাজার, লালবাজার থানার সামনে 196 নাম্বার মার্কেটে চলে যাই।
খাবো।
বগিয়াপট্টি, খ্যাংরাপট্টি। বাবা, যাও ওই ঘরে যাও, যাও যাও যাও।
খাবো।
খা, ওই ঘরে গিয়ে খা, যা। তোমরা একটু ওয়েট করো, আমি সবজিটা ধুয়ে নিয়ে আসি। আসছি।
জেদ করে অত্যাচার করুন। টাকা ঘর দিয়ে দেশ নাই।
না, চলো, চলো, চলো। আর লোকের ন্যাংটার সাথে গল্প।
কেডা রে? এখন রান্না করছো কেন? তাহলে খাওয়া দাওয়া করবে। আসলে আমি দোকানে গেছিলাম, আমার দোকান থেকে আসতে আসতে 8টা বাজে। হাঁসখালিতে দোকান আছে, তো তাই এত রাতে রান্না করতে হচ্ছে। তাই এত রাতে রান্না করছি। পুজোর সময় আরো রাত হয়।
কাটিবা, কাটিবা মা, দাও দাও, কাটি দাও, কাটি দাও, কাটি দাও।
দাও, কাটি দেই।
দাও। বুটি কাটি দাও।
দাও।
বুটি বুটি কাটাও, কাটি দিবা।
কি করিস তুই?
কেটে দিবে।
হ্যাঁ, কেটে দেবো।
কেটে দিবে।
হ্যাঁ।
কুটু।
এনে নে, নিয়ে যা, যা।
No. দো।
যা।
দো।
আলু লাগবে না।
হ্যাঁ?
লাগবে না।
না। No. No. Tata.
ইস।
টাটা।
কি করতেছিস? আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কি করব? আমাদের যে বললাম না, দোকানে থেকে আসতে রাত হয়ে যায়। নাম্বার নিতে গেলে বাড়ি আসতে হবে।
উফ, এত গরমে আর টিকা যাচ্ছে না। কি আছে? এ অনু, অনু, অনু রে, ফ্যান গালা গাবলাটা দিয়ে যা। এই তো কথা বলছি তো, এই যে কথা বলছি, কত কথা বলছি। ফোনে কথা বলার সময় অলরেডি পাই না আমি। সারাদিন রাত 3টের সময় থেকে ভেন্ডি তুলতে হয়, তারপরে হচ্ছে রান্না বান্না করতে হয়, তারপর বাড়ির কাজ করতে হয়, তারপরে দোকানে যেতে হয়। দোকানে সারাদিন, এই যে রাত 8টায় আসলাম, এখন লাইভ ভিডিও করছি, রান্না করছি, আর শুতে শুতে রাত 11টা বাজবে। এবার ফ্যান গালা গাবলাটা দিয়ে তো ভাত হয়ে গেছে।
কাটি দাও।
দে কাটি দে, দে। পড়লো পড়লো পড়লো।
মা।
এখানে ফোনটা থুয়ে আমি ওই দিক ঘুরছি, ও ফোনটা নিয়ে বলছে হ্যাঁ হ্যালো।
হ্যালো।
কিউট টু। ওরা কই না মাঝে মাঝে সো কিউট।
হ্যাঁ। ও ফোনটা নিয়ে বলছে হ্যালো।
তাই?
হ্যাঁ।
আসতেছে হ্যালো বলো, হ্যালো, হাই।
হ্যাঁ। বাই।
আমার কাছে thank you.
By করছে, আমি হ্যালো করছি, ওকে কি বাই?
বাই।
হাই।
টাটা।
হাইয়ের উপরে টাটা কয় না বাই কয়?
বাই।
বাকাই।
তো তোমার নাম কি?
না।
বলো।
নে। তো লাইভটা থেকে বেরিয়ে যাচ্ছি আমি।
বুবু।
বসার জায়গা নাই, বাইরে যা।